আমি এটা রাজ সাক্ষী, বিএনপির নকলা থানা বিএনপির আহ্বায়ক সহ এরকম কোন নেতা নাই যে দুলাল চৌধুরীর টাকা দেয়া জামিন হয় নাই। আমি জোর গলা বলতে চাই, এটা রাজ সাক্ষী হচ্ছে আমি। আমি সমস্ত মামলা নিয়ে আমি ডিল করতাম, যে কোনো দৌড়াদৌড়ি আমার করাইতো। এটার জন্য ঢাকা হাইকোর্টের সামনে আমি অ্যারেস্ট হয়েছিলাম, এক মাস সাত দিন আমি জেল খেটেছি। বন্ধুরা আমার, এই যে দুলাল চৌধুরী সাহেব আমাকে জামিন করাইছে এবং প্রত্যেকটা নেতা করবে বুকে হাত দিয়ে কোন লোক বলতে পারবে না যে কাউকে জামিন না করানো হয়েছে তার, এটা সে বলতে পারবে না, কোন লোক বলতে পারবে না। আমি জোর গলায় বলতে চাই, আপনারা আসুন, আমরা মিলেমিশে কাজ করি, দ্বিধাদ্বন্দ্ব বলে আমরা একসাথে কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাই এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। কথা ছিল অনেক, কিন্তু সময়ের স্বল্পতার কারণে আমি আর কথা বলতে পারছি না।